ইমা মাহমদ নেহাম্বল একটা হাদিস সংগ্রহ করার জন্য তিনি বেরিয়ে গেলেন বসরার দিকে যাচ্ছে লম্বা পথ অতিক্রম করার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে রাত্র হয়ে গেছে থাকার জন্য আল্লাহর ঘরে আশ্রয় নেওয়া দরকার মসজিদে ঢুকলেন গাটটি রাইখা নামাজ আদায় করলেন মসজিদের খাদেমকে বললেন আজকের রাত্রটা কি মসজিদে থাকা যাবে খাদেমে স্পষ্ট জানা দিলেন না থাকা যাবে না কারণ থাকা নিষেধ কারণ খাদেম তো জানে না যে ইনি হলে নেজিগুর শ্রেষ্ঠ আলেম এল মুদ্দাহার ইমাম আহমাদেব নেহাম্বল যে যারে চিনে সে তারে মানে যে যারে চিনে না সে তারে মানতে চায় না মানতে চায় না মানতে চায় গাটটি ইশारे নামাজ আরক মসজিদে পড়লো নামাজের পরে খাদেমকে বলল একটু থাকার জন্য বারান্দাটা খুলে দাও খাদেম বলল হবে না কমিটি বলেছে রাত্রিবেলা এখানে কাউকে থাকতে দেওয়া হবে না খাদেম যদি জানতো ইনি হলেন শ্রেষ্ঠ আলেম মসজিদে রাখতেন না মাথায় করে বাড়ি নিয়ে যেতেন কিন্তু খাদেম তো সিনে না

কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখতে আছে চুলার আগুন উপরের দিকে উঠতেছে বুঝতে আর বাকি না এখানে চুলা জ্বলতেছে চুলার উপরে তাওয়া দেওয়া এক যুবক দাঁড়ায় দাঁড়ায় রুটি ভাজতেছে ইমাম আহমদ এবনে হাম্বাল কাছে গিয়া বললেন ও যুবক আজকের রাত্রটা যদি আমার তোমার গরম চুলার কিনারায় কাটায় দেই তাহলে কি তোমার কষ্ট হবে যুবক বলল না কষ্ট হবে না আপনি একজন মুসলমান আমার চুলার কিনারায় যদি আপনি একটু ঘুমান এটা তো আমার জন্য খসনসি থাকেন আপনি ভিতরে কম্বল আছে আইনা দিচ্ছি রুটি আছে যত মনে চায় খান আরামে ঘুমান ফজরের টাইমে আমি আপনারা ডাইকে দিব ইমাম আহমদ এবনে হাম্বালকা কায় ও দয়ার মালিক আল্লাহ এ তোমার কেমন নিয়ম দুই মুর্শিদে গেছি দাককায়া বাইর কইরা বিছে এহনে বেহি গরম রুটি আর গোশত লইয়া বয়া রইছে এজন্য কখনো ঘাবড়াইতে নাই দরওয়াজা 10টা বন্ধ হতে পারে 11টার বেলায় খুলে দিতে পারে কে কখনো খাবরাবেন না অস্থির হবেন না চাকরি হচ্ছে না বেশি টেনশন করবেন না চেষ্টা করেন ট্রাই করেন আপনার রবের দরওয়াজা কখনোই বন্ধ থাকে না আপনি উকি মারেন অটোমেটিকলি ব্যবস্থা করে দিবেন কে আল্লাহ তাহা ইমাহামদেব নে হাম্বল ঘাটটি পাশে রাইখা গরম চুলার কিনারায় পিঠা লাগাইয়া ঠেকনা দিয়ে শুয়ে আছে আর যুবকের চেহারা দিকে তাকায়া দেখতেছে নোর ঝলমল করতেছে নিজের হাতে পরিশ্রম করতেছে রুপি বেঁধতেছে হাত দিয়া রুটি বেলে জিব্বা দিয়া বাড়ি মারে কি পরে কানটা লাগায় শুনতেছে জিব্বা লড়ায় লড়ায় পড়তেছে আস্তা ও এটা পড়তেছে এটা এটা কি মনে করছেন আপনি বিশ কোটি টাকা দিলে যেই উপকার না হবে এর চেয়ে বেশি উপকার হবে একবার যদি কেউ এসতে ফার করে এটা আপনাকে তো হেলায় খেলায় আপনি এটা নষ্ট করতে আবার শুনতে আছে জিব্বালা পরে আস্তা কফির রুটি বেলতে আসে আর পরে আস্তা কফির রুটি তাওয়ায় দেয় পরে আস্তা কফির যে যারে চিনে সে তারে মানে যে যার পরিচয় পায় সে তার জন্য পাগল হয়ে যায় যে তার রবকে চিনসে জীবন চলে গেল ফজরের টাইমে ঘুমায়া থাকতে পারে না যে তার আল্লাহকে চিনে ফেলাইছে যে মনে করে যে আমার হায়াতের মালিক আল্লাহ আমার মতো অনেক মানুষকে রব্বুল আলমিন পঙ্গু বানাইয়া বিছানায় ফালাইয়া রাখছে অনেক যুবককে গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে কবরের বাসিন্দা বানায় দিছি হঠাৎ হঠাৎ মানুষদেরকে আল্লাহ তালা দুনিয়ার থেকে বিদায় করতেছে কত যুবককে রব্বুল আলমিন ঘুমের ভিতরে জায়গায় প্যারালাইজ বানায় দিছে যে তার চিনে জীবন চলে গেল সে গুনাহের রাস্তায় পা বাড়াইতে পারে না ইমা হাম্বাল তাকায় দেখতে আছে যুবক রুটি ভাজে আর পরে আস্তা ফিরুল্লাহ কাস্টমার দোকানে ঢুকতেছে পড়তেছে আস্তা ও ফিরুল্লাহ রুটি খাচ্ছে পরে আস্তা ও ফিরুল্লাহ কাস্টমার টাকা দেয় টাকা ক্যাশবাক্সে ঢুকায় পরে আস্তা ও ফিরুল্লাহ ইমাম আহম্মে নেহাম বল আশ্চর্য হয়ে গেলেন কৌতূহল বশত প্রশ্ন করলেন এটা কোন তসবি খালি আস্তা ফিরুল্লাই পরে পরে হ্যাঁ যুবককে ভাই ভাই পরে আস্তাক ফিরুল্লাহ রব তুমি আমারে ক্ষমা কইরা দাও এটা পড়িরা তুমি কতটুকু লাভবান হয়েছো যুবক বলতে আসিম রুপ্পি শুনে নেন আল্লাহরাব্বুল আল আমিনাই ইস্তিক ফারের কর্কতে আমার প্রত্যেকটা দোয়া কবুল করে নিয়েছে আর আস্তে ভাইতে গিয়ে কন সুবহান আল্লাহ আপনি কি মনে করছেন সব তোয়া কবুল আল্লাহ আমাকে মুস্তাজা আবুদ্দাওয়া বানায়া দিসে মুস্তাজা আবুদ্দাওয়া তাকে বলা হয় যারা প্রতিটা দোয়া কবুল করেন কে সব দোয়া কবুল ইমাম ইমামহমদেবনে হাম্বল গরমের শীতের দিন অস্থির হয়ে গেছে বলে কি সব দোয়া কবুল কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় নাই কি সেই দোয়া বলে আমার আব্বার মুখে শুনছি যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম ইমা মাহমুদেবনে হাম্বল আমার মনটা চায় যদি একবার তার সাথে সাক্ষাৎ করতে পারতাম আমার দিলটা ঠান্ডা হয়ে যেত আমি আমার রসুলকে দেখি নাই হজরত নাই দামি দামি কোন সাহাবি কে দেখি নাই তাবিন কেও দেখি নাই তবে আব্বার মুখে শুনছি যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমাদেবনে হাম্বল নাকি শ্রেষ্ঠ আলেম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যদি একবার তারে পাইতাম হাতের সাথে হাটটা লাগাইয়া মুসাফা করতাম ইমাম আহমদ এমনি হাম্বাল নিজেকে আর সামাল দিতে পারে না এই চোখের পানি ছেড়ে দিয়া বলে বাবা এই দোয়াটাও রব কবুল করেছে তাকে খুঁজতে হবে না তিনি তোমার চুলার কিনারায় দাঁড়িয়ে আছে এজন্য রসুল্লাহ বলেছেন স্টেকফার বেশি বেশি বড় ইস্তেকফার পড়লে ক্ষমার দরওয়াজা খুলে দিবেন কে জীবনে অনেক অপরাধ করেছি এজন্য বেশি বেশি ইস্তেক ফার করি রসুল্লার প্রিয় সাহাবির নাম হলো আবু হরায়রা প্রিয় সাহাবি আবু হরায়রা মাগরিবের নামাজের পরে মসজিদ থেকে বেরিয়ে গেলেন তাম্বি হুল ফিলিনার্স মসজিদ থেকে বাইরে গেছে কিছু দূর যাওয়ার পর একজন মহিলা ডাক দিছে ও আবু হরায়রা একটু দাঁড়াও তোমার সাথে একটু কথা আছে কথা বলতে চাই আবু হা বলল তুমি মহিলা মানুষ আমার কাছে আসবা না কারণ তোমার আমার মাঝখানে তৃতীয় আর ব্যক্তি থাকবে ফাঁকে কি খেজুর গাছের আড়ালে মহিলা দাঁড়ায় বলতে আছে আবু এরা জীবনে এমন একটা অপরাধ করছি কেউ দেখে নাই কেউ জানেও না ছেলেমেয়েরাও দেখে নাই ঘরের মা বাবারাও বুঝতে পারে নাই যে আমি এমন একটা পাপ ঘরে গেলে সবাই মনে করে আমার চেয়ে ভালো মহিলা দুনিয়াতে নাই বাসায় যাওয়ার পর আমার আমার মনে করে চেয়ে সুন্দর মানুষ দুনিয়াতে নাই কারণ আমার চরিত্র অনেক সুন্দর ছিল কিন্তু গোপনে শয়তানের ধোকা একটা পাপ কইরা ফেলাইছি যেই পাপের কারণে রাত্রিবেলা আমি ঘুমাইতে পারি না বা বায়া দিলে মনে হয় কবরে শুয়ে আছি না জানি কি হয়ে যায় পানি পান করতে গেলে মনে হয় পানি আমারে কয় তুই পাপী পানি পান করিস না খাবার খাইতে গেলে মনে হয় খাবার আমারে ধিক্কার দেয় তুই পাপী খাবার খাইস না লোকমা মুখে দিতে লজ্জা হয় পানি পান করতেও লজ্জা হয় আমি এখন কোথায় যাব কার কাছে যাব কষ্টের কথা আমি কার কাছে বলি পাপ তো কইরা ফলাইছি আবু এরা বলতে আছে কি এমন পাপ করলা মহিলা বলতে আছে জঘন্যতম অপরাধ করছি কারো কাছে বলতেও পারি না সহ্য করতে পারি না নীরবে একা একা জলে পড়ে শেষ হয়ে যায় আবু এরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে ও নারী সেই পাপের কথা বলো কি পাপ করলা তখন ওই মহিলা বলতে আছে আমি এক রাখালের সাথে গোপনে জেনা করছি জেনা করার পর আমার পেটে একটা বাচ্চা আসছে এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর আমি নিজের হাতে গলা টিপে হত্যা করছি হত্যা করার পরে পাহাড়ের পাদদেশে পাথর দিয়ে চাপায়া রাখছি কেউ দেখে নাই আবু এরা কার নজর ওইদিকে পড়ে নাই আলা মিয়া আলম যেটা কেউ দেখে না সেটা একজন দেখেন তিনি হলেন কে এখন আমি করব কি আমি তো মহা বিপদে পড়ে গেছি আমার পাপ তো বাপের ও ছাড়ে না পাপ আমারে শেষ করে ফলাই না আমার ছাড়বে না পাপে

এই সমাজের অনেক যুবক আছে হাসতে হাসতে পাপ করে মনে করে কিছুই হবে না চরিত্র নিয়ে সিনিমিনি খেলে মনে করে কিছুই হবে না সাবধান তুমি একা না তোমার তো ফ্যামিলি আছে তোমার বোন আছে তোমার মা আছে তুমি বড় হইলে বিবাহ করবে সেখানেও তো বাচ্চা কাচ্চা হবে তুমি আর একটা মেয়েকে নিয়ে যেভাবে নাটক করতে আছো ওয়েটিং থাকো এর চেয়ে ভয়াবহ তোমার ফ্যামিলিতে হতে পারে খুব সাবধান আবু এরা ধমক দিয়ে মহিলাটার তারায় দিছে মহিলা ভয়েতে কানতে কানতে চোখের আড়াল হয়ে গেছে আবু হরায়রার বোধদয় হয়েছে যে আমি কি বললাম আল্লাহর নবী তো এখনো জীবিত আছে আল্লাহর নবীর কাছে মহিলা তাকে না পাঠাইয়া আমি কেন ফতুয়া দিলাম আবহাওয়া এরা এবার দৌড়ুমার আল্লাহর হাবিবের কাছে গিয়া কায় সরকারের তো আলম একজন মহিলা এই এই ঘটনা ঘটাইছে আর আমি এটা বলেছি যে তুই ধ্বংস হয়ে যা বলার সাথে সাথে আল্লাহর নবীর চেহারা অন্ধকার হয়ে গেছে

সালিহা আল্লাহ আল্লাহর হাবিব বললেন ও আবু এরা একটু আগে হযরত জিবরাইল আমার কাছে জানায় দিয়ে গেছে কেউ যদি নারী হয় পুরুষ হয় চাই পুরুষ হোক চাই নারী হোক ইল্লা মানতাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা গুনা করার পরে যদি সে তওবা করে আবার গুনা করে আবার তওবা করে যদি সে তওবা করে আল্লাহ পাক বলেন নবী আপনি জানায় দেন তার গুনাটারে ডিলেট কইরা গুনার জায়গায় নেকি আমি উঁচা করে দিব আবু হুরায়রা হুজুর বলেন কি ঘটনা কি এরকম ঘটে গেছে যে আপনার কাছে জিবরাইল এসে আয়াত নিয়ে আসছে আর আমি এদিকে মহিলাটার তারায় দিছি এজন্য কখনোই আপনাকে মানুষকে ছোট মনে করবেন না আজকের ডাকা কালকে তো করে আল্লাহ হয়ে যেতে পারে আজকের জিনাকার কালকে তো করে ফিরিস্তাপের চেয়েও দামি হতে পারে আর আপনার মতো দরবেশ আজকে ভালো কালকে বেইমান হয়ে কবরে যাওয়া লাগতে পারে কখনো অহংকারী ভাব প্রকাশ করবেন না মানুষকে দূরে সরাইয়া দিবেন না বরং আশার বাণী শোনা যত পাপ করো দূর হইও না রবের দরওয়াজা বন্ধ না বরং খোলা আছে আবু হরায়রা পরের দিন বাজারে গেছে আবার দুই হাত এরকম উঁচা করছে এলাউন্স করতেছে গতকালকে রাত্রিবেলা মাগরিবের পরে আমার কাছে একটা ফতুয়া জানার জন্য কে আর ছিল কাউকে খুঁজে পায় না অনেক সময় পর একজন মহিলা বলতে আসো আবু হুরায়রা আমি আর ছিলাম গতকালকে রাত্রি আবু হুরায়রা বলতে আছে রব্বুল আলামিন তোমার চোখের পানি আর ইস্তেগফারের কারণে তোমার বাচ্চা হত্যার গুনাও maaf করে দিয়েছে maaf করে দিয়েছে আল্লাহ মহিলা চোখের পানি ছেড়ে দিয়া দুইটা হাত উপরে উঠাইয়া কয় আল্লাহ এত বড় খস তুমি নবীর মাধ্যমে জানা দিছো আমি তোমারে কি দিব আমার কিচ্ছু নাই তবে আমি আপনার নবীর সাহাবী আবু এরাকে সাক্ষী রেখে বললাম আমার বাবার সম্পদের ওয়ারিস সূত্রে আমি একটা খেজুরের বাগান পাইছি আল্লাহ আপনি সাক্ষী আমার খেজুর বাগানটা আপনার রাস্তায় আমি দান করে দিলাম আল্লাহ আল্লাহ মিকুনাত লাইল আল্লাহ আল্লাহ মিকুনাত শামসু হাজার তোমার মালিক কে এজন্য খাবরাইতে নাই অস্থির হতে নাই তওবা করতে হয় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াত একটা ঘটনা লেখেন বিখ্যাত ইমাম ইবনুল সাউজি তুমি লেখেন যে মালিক ইবনে দিনার একবার বাইতুল্লাহে হজে গেছে লাভবাইকের আওয়াজ দেওয়ার পর বাইতুল্লার হেরেমের পাশে শুয়ে আছে শুয়ে শুয়ে তাকায় দেখতে আছে অনেক মানুষ সাদা কাপড় পেচাইয়া লাভবাইকের আওয়াজ দেয় আর তিনি ভাবতেছে যে আমি যদি বুঝতে পারতাম কার হজ কবুল হয়েছে কারটা কবুল হয় নাই এটা ভাবতে ভাবতে তিনি ঘুমায় গেলেন স্বপ্নে একজনে বলতে আছে ও মালিক ইবনে দিনার অন্যের হজ নিয়ে টেনশন করিও না তুমি তোমারটা নিয়ে চিন্তা করো মনে রাখবা এবছর হাজিদের সবাই হজ কবুল হয়েছে একজন ব্যক্তির হজ কবুল হয় নাই তার নাম হল মোহাম্মদ এবনে হারুন তার বাড়ি হল বাগদাদে মোহাম্মদ এবনে হারুন আল বলি তার বাড়ি হল বাগদাদে তিনি এখনো বাগদাদের তাবুতে আছে তার মানে বাগদাদ থেকে যেই জামাতটা হজের সফরে আসছে ওই তাবুতে তিনি আছে ওখানে গেলেই তারে পাবা তার হজ কবুল হয় নাই বাট বাকি সবার হজ কবুল করেছেন কে মালিক ইবনে দিনার সকালবেলা সেই তাবুর সন্ধানে গেলেন সেই তাবুর সন্ধানে যাওয়ার পর গিয়া সকলকে প্রশ্ন করলেন যে মুহাম্মদ এবনে هارুন নামে কোনো ব্যক্তি আসেনি একজনের সোনার সাথে সাথে বসার থেকে দাঁড়ায় গেল দাঁড়ায় বলতে আছে আপনার কি নাম বলে আমার নাম হলো মালিক এবনে দিনার ওহ আব্বার মুখি শুনছি মালিক ইবনে দিনার অনেক বড় এক बुजुर्ग আপনি সেই ব্যক্তি কেন আমি তেমন বড় बुजुर्ग না তবে আল্লাহর একজন গুনাহ গুনাগার বান্দা তো এখানে হারুন বলখিকে তার অবস্থান